লাহুম শারাবুন, জাহান্নামীদের জন্য, যারা অবিশ্বাসী তাদের জন্য জাহান্নাম, এবং তাদের জন্য জাহান্নামে পানীয় রয়েছে কি? মিন হামিম, উত্তপ্ত ফুটন্ত গরম পানি। আর কি রয়েছে? ওয়া আযাবুন আলিম, এবং মর্মান্তিক শাস্তি রয়েছে, বেদনাদায়ক শাস্তি রয়েছে। কেন? অপরাধ কি? বেমা কানু ইয়াকফিরুন, যেহেতু তারা অস্বীকার করেছে। তাদের অপরাধ হচ্ছে অমান্য করা, অস্বীকার করা। উত্তপ্ত পানীয় রয়েছে, যা কিছু পান করবে টকবক করে ফুটছে, জাহান্নামের আগুনে ফুটছে ফুটন্ত পানি। এই ছিল সূরা ইউনূসের আয়াত। খাদ্য সম্পর্কে বেশ কিছু আয়াত রয়েছে। একটি আয়াত বলি, সূরা দুখান আয়াত নম্বর 44। মহান আল্লাহ বলছেন 43-44-এ, ইন্না শাজারাতা জাক্কুম, নিশ্চয় জাক্কুম নামক গাছ, শাজারা মানে গাছ, জাক্কুম নামক গাছ, জাক্কুম হচ্ছে কাঁটাযুক্ত গাছ। ব্যাখ্যা তফসির ইনশাআল্লাহ তফসির কিতাবাদিতে আমি করছি। জাক্কুম কণ্টকযুক্ত গাছ, তো আমুল আসিম, পাপিষ্টদের গুনাহগারদের হচ্ছে খাদ্য। তাহলে খাবার সম্পর্কে তাম মানে খাবার, আর আসিম ইসমুন থেকে, ইসমুন মানে গুনাহ, আর আসিম মানে গুনাহগার। গুনাহগার পাপিষ্টের খাবার হচ্ছে জাক্কুম নামক কাঁটাযুক্ত গাছ। যেই কাঁটাযুক্ত খাবার যখন খাবার চাইবে ক্ষুধার্ত হবে, জাহান্নামীরা ক্ষুধার্ত হবে, প্রচণ্ড ক্ষুধা লাগবে। যখন ক্ষুধা লাগে, মানুষকে ক্ষুধা লাগলে কি করে? খাবার চায়, খাবার চায়। জেলের বন্দি যদি ক্ষুধা লাগে তো চিৎকার করবে না খাবার খাবার করে? আর পিপাসা লাগলে পানি পানি করে চিৎকার করবে। তেমনি চিৎকার করবে যে খুব ক্ষুধা লেগেছে, থাকতে পারছে না ক্ষুধায়, প্রচণ্ড ক্ষুধা, ক্ষুধা রাজা। তখন এই জাক্কুম খাবার দেওয়া হবে। যেমন এই খাবার দেওয়া হবে তখন গিয়ে এই খাদ্য নালীতে ফেঁসে যাবে, আটকে যাবে, কাঁটা চারিদিকে কাঁটা আর কাঁটা, কাঁটা আর কাঁটা, নিচে আর নামে না। নিচে যখন না নামে কোনো খাবার, যদি কোনো কাঁটা আটকে যায় তো চেষ্টা করে কি উগলিয়ে দেওয়ার চেষ্টা করে যে কমপক্ষে মুক্তি লাভ করি, উগলিয়েও ফেলতে পারবে না, এমন হয়ে আটকে যাবে। যদি এমন হয় দুনিয়াতে, আমরা যেহেতু মাছ খাওয়া জাতি সুতরাং বিষয়টা বুঝছি ভালো করে, তাই না? যদি এমন কিছু হয় যে গলাতে আটকে গেছে, নিচেও নামাইতে পারছেন না আর ওপরে উগলেও ফেলতে পারছেন না, তখন কি করবেন? কোনো কিছু দিয়ে ঠেলে ঠুলে হোক না কেন নামাবার চেষ্টা করবেন। তখন পানি চাইবে, যে পানি দিয়ে ঢক ঢক করে গিলবো, তখন হয়তো নিচে নেমে যাবে। তখন এই শারাব মিন হামিম, ফুটন্ত পানি দেওয়া হবে। আল্লাহু আকবার। আর ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, সূরা হজের আয়াত আসছে যেটি আমার সামনে রয়েছে।
যে মাফি বুতুনি ওয়াল জুলুদ, পেটে যা কিছু আছে নাড়ি ভুঁড়ি, আল্লাহু আকবার, এমনকি গোটা শরীরের গোশত চামড়া সবকিছু গলে শেষ হয়ে যাবে এই জাক্কুমের কাঁটাযুক্ত খাবার আর তারপরে ফুটন্ত পানি যখন পেটে যাবে, সব কিছু গলে সব শেষ হয়ে যাবে, কিন্তু মরণ আসবে না। মানুষের যখন সীমাহীন কষ্ট হয় দুনিয়াতে, তখন কি করে? হায় মরণ কোথায় আছে? অনেকে অশান্তির কারণে মরতে চায়, মরণকে খুঁজে পায়নি। আর অনেকে আপ্রাণ চেষ্টা করে বাঁচতে চায়, কত ডায়েট করে, কিন্তু বাঁচতে পারে না। আল্লাহর চূড়ান্ত ফয়সালা, এটা মানুষের ইখতিয়ার আল্লাহ রেখে দেননি যে তুমি খুব চেকচাক করে খাওয়া দাওয়া করলে অনেক বছর বাঁচবে, আর তুমি একটু অসতর্ক থাকলে এক্ষুনি মরে যাবে। তাহলে যার এইরকম বালা মুসিবত আর বাঁচতে চায় না, সেই ব্যক্তি ওই রকম হ্যাঁ অসতর্ক খাওয়া দাওয়া চলাফেরা করে মরে যেত সাথে সাথে। তা তো হয় না, তা তো হয় না। হ্যাঁ, তবে সুস্থ থাকার চেষ্টা, এর মানে এই নয় যে সুস্থ থাকার জন্য আপনি চেষ্টা করবেন না, আর আপনি পুষ্টিকর খাদ্য খাবেন না, উপকারী খাবার খাবেন না, যতটা খাবার আপনার শরীরের জন্য উপকারী হয় ততটাই নেবেন, তার বেশি নেবেন না, এগুলো অবশ্যই করবেন। অখুজো হিজে রাখুন, আল্লাহ বলেছেন সতর্কতা অবলম্বন করো প্রতিটি ক্ষেত্রে। কিন্তু সতর্কতা মানেই আয়ু বৃদ্ধি করে দেওয়া, সতর্কতা মানেই সুস্থ থাকা, সতর্কতা মানে আমার অ্যাক্সিডেন্ট হবে না, এটা কখনো হয় না। আল্লাহ যখন চূড়ান্ত ফয়সালা হবে, যা ফয়সালা আছে সেটাই হবে।